আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। দেশ এবং বাহিরের যারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজ চলে আসছি আমার পেঁয়াজের জমিতে। হালি বলেন বা চারা বলেন, যে পেঁয়াজগুলো লাগানো হয়, পেঁয়াজ মাটিতে অনেক মাটি অনেক ই হয়ে গেছে, মাটিতে রস নেই, এ দেখেন। আর এতে প্রচুর পরিমাণ বথুয়া, বালিয়া যাই বলেন, এক এক অঞ্চল এক এক নামে ডাকে, তবে শুদ্ধ ভাষায় একে বথুয়া ঘাস বলে। দেখা একটু, এ হচ্ছে বথুয়া ঘাস, চিরচেনা। আর জমিতে কিছু কালো কিশোরীও আছে, আমাদের এই অঞ্চলে একে তামাক ঘাস বলা হয়। এটা প্রচুর পরিমাণ হয় দেখেন। তো এগুলোর জন্য আজকে আগাছানাশক দিব, কারণ এখন পানি দিলে হবে কি, পুরো জমি এই পেঁয়াজের থেকে ঘাসগুলো আগাছাগুলো বেশি বড় হয়ে যাবে, পরে হচ্ছে হলো কোপানের সময় হচ্ছে হলো ঝামেলা হয়ে যাবে। পেঁয়াজটাকে মাটিতে যখন কোপ দি কোপ দিতে হবে জো আসলে সেচ দেওয়ার পরে, তো এটা একটা বড় ঝামেলা হয়ে যাবে, কারণ এই গাছগুলো কোপাইলে এই গাছগুলো উঠে যাবে, ফলশ্রুতিতে ফলন কম হবে, গাছ মারা যাবে। তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা এই আগাছানাশকগুলো দিয়ে আগাছানাশক দিয়ে এই আগাছাগুলো মেরে ফেলবেন, যাতে আপনাদের ফসল ভালো হয়, পেঁয়াজগুলো ভালো হয়। তো বাজারে বিভিন্ন ধরনের আগাছানাশক আছে, বলতেছিলাম বাজারে বিভিন্ন ধরনের আগাছানাশক আছে, আপনারা যে কোনো একটি ব্যবহার করলেই হয়। যেগুলো হচ্ছে হলো সিলেক্টিভ যে ঘাসগুলো আছে, সিলেক্টিং সিলেক্ট যে ঘাসগুলো আছে আর কি, অর্থাৎ নির্বাচিত ঘাসগুলা, সেই ঘাসগুলো মেরে ফেলবে আগাছা আগাছা দিলে। তো এই কালো কিশোরী ঘাসটা হচ্ছে হলো, এই যে যে কালো কিশোরী ঘাসটা দেখতেছেন, এই ঘাসটা আসলে মরতে চায় না, তো এগুলো কোপায় দিলেই আগাছাগুলো সরে যাবে। আমি একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে হলো পানিটা বা পেন্ডোমিথিলিন গ্রুপের যে স্প্রেটা আমরা করেছিলাম, যেখান থেকে একটু কম পাইছে সেখানেই হচ্ছে হলো বথুয়ার পরিমাণটা বা বাইতা ঘাসটার পরিমাণটা বেশি বাড়ছে। একটু দেখাই যদি, দেখেন কি পরিমাণ হইতেছে। সব জায়গায় না, ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে হলো আপনার এই যে কিছু জায়গায় হচ্ছে হলো কালো কিছু, এটা উঠবেই। আপনি যে যে পরিমাণে ঘাস ই দেন, ঘাসের বালাইনাশক বা ঘাস মারার ওষুধ দেন, এগুলো উঠতেই থাকবে। তো বলতেছিলাম বাজারে বিভিন্ন ধরনের আপনার হচ্ছে হলো আগাছানাশক পাওয়া যায়। তো তার ভিতরে হচ্ছে হলো যেমন সুপার কেয়ার একটা, একটু দেখাই। এই যে সুপার কেয়ার দেখেন, এই সুপার কেয়ার, এটা হচ্ছে হলো আপনার অক্সাডায়াজন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। দেখা একটু দেখেন, অক্সাডায়াজন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো এই গ্রুপের যেগুলো আছে আপনারা সেগুলাই দিতে পারবেন। যেমন আছে হচ্ছে হলো এইডাকশন আছে, সানসিডের এইডাকশন, হ্যাঁ পঁচিশ মিলি, এটাও অক্সাডায়াজন। তারপর আছে হচ্ছে আপনার এই যে অ্যাক্টিভার, এই যে অ্যাক্টিভার, এটাও অক্সাডায়াজন গ্রুপের, আপনারা যেটা ইচ্ছা সেটা দিবেন। তো দেশ এবং দেশের বাইরের বন্ধুদের সবাইকে বলতেছি, তো আমার এই ভিডিও দেখে আপনাদের যদি কোনো উপকার আসে বা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করুন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন এবং আরও নতুন নতুন ভিডিও আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। ওইটা হচ্ছে আমার পাশের কদমের জমি বা বিচি চারার জমি। তো আপনারা আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সবার দীর্ঘ এবং সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।